এই ভিডিওতে আমি চব্বিশটা ঘন্টা এই চোখ বন্ধ করে কাটাতে চলেছি। এই ভিডিওতে রয়েছে দুইটি টাস্ক। এক নাম্বার টাস্ক হচ্ছে আমাকে সারভাইভ করা লাগবে চোখে এইটা বেঁধে। দুই নাম্বার টাস্ক হচ্ছে আমাকে একটা গোল করা লাগবে, তাও আবার চোখে এইটা বেঁধে। একটা মানুষ চব্বিশটা ঘন্টা চোখ খোলা রেখে যা যা করে ঠিক তাই তাই করা লাগবে আমার এই চোখ বন্ধ রেখে এটা পরে। আমি কি প্রত্যেকদিন মানুষের চলাফেরার মতো ব্যবহার করতে পারি, নাকি আমি এই চ্যালেঞ্জটা কোয়াইট করে ফেলি? আজকের এই চব্বিশ ঘন্টায় আমাকে এটা বাঁধার জন্য সাহায্য করবে আমার ভাই রাতুল। তো রাতুল চলে আসো।
না আমি খাটো মানুষ বুঝলাম।
ভাই আমার একটু চোখ খোলা রে এবার।
রাতুলের স্বভাব খারাপ।
ভাই ভাই তোরা
এরা তো নিচে নিচে ঢিলা হয়ে গেছে।
যাক যাক একটু ঢিলা হয়ে থাক, তাই নাহলে আমি দেখতে পারবো না।
দেখে
You very chalak, bro.
চলবে মেলা সারা
ওরে
নিচে দেখবে কিন্তু।
ভাই আমারে আমারে নিয়ে চল। এখন গাইজ আমি কি চব্বিশটা ঘন্টা এই পরে কাটাতে পারবো নাকি আসলে?
এই
ও কি লাইন, ও কি লাইন,
ভাই আমার একটু দর, তো আমি তো কোনো জায়গায় যেতে পারতেছি না। এখন বাজে সকাল দশটা, আর আমি কোন দিকে তাকায় কথা বলতেছি সেটাও জানি না। কিন্তু চোখ বাঁধার পরে আমার সকালে নাস্তা করা লাগবে, আর তার জন্য আমাকে হেল্প করবে আমার ভাই রাতুল। তো রাতুল আমার একটু নিয়ে নাস্তা করাই নিয়ে আয় ভাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
সোজা সোজা
হ্যাঁ
পিছনে যাও, পিছনে।
সোজা যাও, সোজা
সোজা যাবো না, আগে আমার একটু নিয়ে চল। আমার একটু
সোজা যাও, আমি কেটে নেবো।
ভাই আমার একটু দর, তুই আমার নাস্তা তো করাই নিয়ে চল এবার। ভাই আমার জানো তুই ইয়ে নি টুকা তো তোকে টুকা দেওয়ার সময় আছে, কিন্তু ভাই তোকে আল্লাহর কি লাগে আমার কোনো জায়গায় খারাপ জায়গায় নিস নি।
কই কই কই
ওই মতো তো ভাই আমার টুকু আসনি,
এমতে চল ধর,
জোরে চলবো ভাই।
দা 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 একটু আন ভাই,
ভাই আমার আমি পড়ে যাওয়া।
ওই তো
খোলা মাঠ পার হয়ে চোখ বন্ধ করে হাঁটা এ এক নিঃসন্দেহে কষ্টসাধ্য অভিজ্ঞতা।
হাঁটেন হাঁটেন হাঁটেন, সোজা
ভাই আমার একটু ধর ভাই, আমি পড়ে যাবানি।
পড়বে না, সোজা সোজা সোজা
সোজা আল্লাহর সোজা
তোকে আল্লাহর
আর সোজা রাখতে তো সোজা না রে,
ভাই আমি কি তুই বুঝতে পারতি না চোখ বন্ধ থাকলে?
সোজা যাও, তুমি সোজা যাও, সোজা যাও, সোজা যাও, সোজা যাও,
রাতুল ভাই তুই এদিকে আয়। রাতুল আমার ভাই তোরা আমার
ও সোজা যা,
এই যে সোজা যাওয়া আসছিস তোরা সোজা।
তো সোজা এই যে দিয়ার রাস্তা মানে টের পাচ্ছে না, ও তো সোজা আছে।
যাও, সোজা সোজা, বরাবর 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 বরাবর।
যাও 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 যাও,
আজকে একটু নিচে আরো, তাহলে বিয়াল শিয়াল পাবা না।
ভাই গাড়ি ভাই গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া দিস
সোজা যাও, সোজা যাও, সোজা যাও। আজকে একটু নিচে আরো বিয়াল শিয়াল পাবা না, তাহলে সামনে তাই যাও, সোজা যাও, সোজা সোজা।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও, যাও।
আরে হালকা ডানি, হালকা
চলেন আসেন বাবারা, আচ্ছা আমি যাইনি, চলে আসছেন।
খুঁটি নাই নি।
সোজা যাও, সোজা।
সোজা সোজা আরো দুধ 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 রয়েছে এই পাশে।
দুধ রয়েছে আমার একটু তোর এই জন্য
এই সোজা চলে আসেন।
বসো বসো
বসো।
কই বসলাম
আরে ও না, বসে খাটে পরে আসেন
না, এটা কি টুল না?
কাছে মারে বসো। আরে হ্যাঁ, ও তো ভেঙে যাবে রে।
এ ওরে এই দুধ রয়েছে, এই সোজা চলে আসেন। দুধ রয়েছে যে, এই যে এই যে আজ চাও আরো
হ্যাঁ বসো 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 বসো।
ওরে আটটার পিছনে।
এই যে
হুম
আমার টিমে থাকা সব থেকে বিচক্ষণ ব্যক্তি হলো এই শিহাব। দেখেন সে কিভাবে সিঙ্গাড়ার ভিতর কাঁচামরিচ ঢুকাচ্ছে, শুধুমাত্র আমাকে এই কাঁচামরিচওয়ালা সিঙ্গাড়া খাওয়াবে বলে। আসলে আমি একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছি, আর সেই চ্যালেঞ্জকে আরো চ্যালেঞ্জিং করে তোলার জন্য এই শিহাবই যথেষ্ট। ক্যামেরা কোন দিকে কোন দিকে তাকায় কথা কব, আমার মুখটা একটু ঘুরে দে।
এই তো এই তো সোজা যেদিকে তাকাচ্ছে ওইদিকে।
এই যে এরকম এরকম।
হ্যাঁ হ্যাঁ,
তো অলরাইট গাইস, বুঝতে পারতেছেন যে আমি কোন দিকে তাকায় কথা বলবো এটাও বুঝতে পারতেছি না। তো চলো আজকের এই ভিডিওটা কতটা চ্যালেঞ্জিং ফুল হতে চলেছে আমি সেই জিনিসটাই আজকে তোমাদের দেখাবো।
এই যে আপনার সকালের নাস্তা।
বিসমিল্লাহ।
আমরা আছি তো।
খাও সিঙ্গাড়া, সিঙ্গাড়া খাও, ও আস্তে আস্তে খাতে হবে।
ভাই তুই কিছু দিসনি তোর মধ্যে?
না
না ভাই না,
খাও।
এটা তোর তোর রোজ হয় না।
হুম খাও।
ভাই বউ
হুম খাও খাও খাও।
বাড়ি রাতুল কই, রাতুল রেটা দে এনতে,
এই যে এই যে
রাতুল খাইছে একটা।
এটা নিচে,
ওই ওটা আমার।
রাতুল রে দে।
ওইটা নিচে নিচে।
খাও খাও খাও।
এই আর তো দূরে
ঝাল খাতে বলো।
এই
আমার সিঙ্গারা দিলে সাইড দে
মুখ করাবে সবকটা
গাইস, এই যে
আগে একলা দিয়ে আমি দিয়ে দিই।
ক্যামেরা কই?
এই যে এই যে সামনে আমার, এই যে আমার কাছে,
হ্যাঁ এই যে জাল
জাল বানান করেন।
একসাথে প্যারেট দিয়ে দেন। এই যে এবার উনি বর্ণনা করতে একটু বিরিয়ানি
খাও।
একশো বিশ টাকা।
বা আমার তো পানি পানি এনে
পানি পানি অবশ্যই হবে। খাও, এটা খাও, এটা খাও। আমরা ফ্রিজের পানি আনতে যাচ্ছি।
তিনটে ফাটা লাগতেছে কেন? তিনটে ফাটা না।
আরে তো ফাটা থেকে আইছে, খাও তুমি খাও।
আরে খাও, আমার কাছে দাও, আমার
হুম
আমরা খাই দিচ্ছি, আমরা খাই দিচ্ছি।
কাছে দাও, না করো।
না আমার হাতে দে।
আরে কামড় দাও তুমি, আরে কিছু বলতে তাবাই করে আনে।
খাও খাও, ভালো জিনিস।
कौन है ये लोग?
আরে কামড় দাও।
কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
ও আর কিছু টাকা দেয় না।
আ করো, আ করো, আ করো। আর
পানি দেবো, পানি দেবো।
আগে শেষ করো।
আহ জাল লাগতেছে ভাই, আমার একটু পানি দে
হাত মোছো।
ভাই। পানিটা পানিটা ভালো পানি দিস ভাই। গিলাস নে ভাই, পর্দাটা একটু সরে দে।
এই গিলাস আছে, গিলাস আছে, গিলাসে দিচ্ছে, গিলাসে দিচ্ছে যত।
এটা কি খাওয়া যায়? গায়ে ঢালা যায়? মাইক্রোফোন আছে না ভাই? আমার জাল লাগছে।
শুধুমাত্র একটা চ্যালেঞ্জের জন্য তারা আমাকে লবণ পানীয় খাওয়ালো।
এটা কি দিয়া ভাই? আবার ভাই আমার পানিটা ভালো তাতে ভাই, এটা
পানি পানি পানি।
ঝাল লাগতেছে।
আরে পানি এটাই তো, এটাই তো খাবে।
বিসমিল্লাহ। এই পানিটা আমার কেটে দিল?
আমি ভাই, আমি।
শান্ত দিছি।
হ্যাঁ ভাই।
শান্ত ভাই, তুই আমার কাছ থেকে কিছু একটা পাস, তোর আমি দেবো।
হ্যাঁ, ধন্যবাদ।
শান্ত কই?
তাহলে আমি ভাইয়ের কাছ থেকে কিছু একটা উপহার পেতে গেছি।
তুই আমার একটা ভালো পানি খাতে দিছিস রে, ধন্যবাদ। তো আমার ক্যামেরা কোন দিক? হ্যাঁ, এই যে সোজা। তো গাইস, তো এই গাইস বুঝতে পারতেছেন যে এরা আমার সাথে কতটা নির্যাতন করতেছে। না জানি এনতে মাঠে নিয়ে যাওয়ার পরে আমার সাথে আরো কত নির্যাতন করবে। তো এরা কিন্তু আমার জাল খাওয়াইছে এই সিঙ্গাটার ভিতরে দিয়ে। আমি কিন্তু
প্রতিটা পদক্ষেপ ভরা শুধু অনিশ্চয়তা, বাতাসে মিশে থাকা অদৃশ্য ভয় আর সাহসের নিঃশব্দ লড়াই। পথ অনির্দিষ্ট, তবু হেঁটে যেতে হয়, কারণ থেমে গেলেই গল্প এখানেই শেষ হয়ে যাবে।
অলরাইট গাইস, আমার যে চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ নেওয়ার একটা প্রতিশ্রুতি ছিল, আমি কিন্তু সেটা কোয়াইট করে ফেলতেছি। এভাবে চব্বিশ ঘন্টা কাটানো কখনোই সম্ভব না, কেননা বারো ঘন্টা সার্ভাইভ করে বা আমি সকালে নাস্তা করে বুঝতে পেরেছি যে এটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। আমাকে যদি একশো লাইক আর একশো কমেন্ট করেন তাহলে আমি এই চব্বিশ ঘন্টা সার্ভাইভ করে দেখাতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। আসলে এই চ্যালেঞ্জটা অনেক কঠিন। আল্লাহ হাফেজ গাইস, চিল ব্রো।